আসসালামু আলাইকুম। আমার নাম MOYNUL BAKR। আমার দেশে বাড়ি সিলেট, বালাগঞ্জ উপজেলা, ইসলামপুর গ্রাম। বর্তমানে আমি লন্ডনে বসবাস করি। আমার ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের নাম মেকনমিক্স। এখানে আইফোন, স্যামসাং, অনেক আপল প্রোডাক্ট, ম্যাকবুক, আইম্যাক এগুলা বিক্রি করি, রিপেয়ার, বাই, সেল, এভরিথিং। আর এই ব্যবসার সাথে আমি প্রায় বিশ বছর যাবৎ জড়িত। ইদানিং আমি একটা ব্রাঞ্চ, আমার আরেকটা ব্রাঞ্চ আমি মিশরে করছি, ইজিপ্টের প্রায় ষাট কিলোমিটার দূর শিবিন শহরে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের মাধ্যমে। আমি আপনাদের সহযোগিতা চাই, মানবিক কাজে সহযোগিতা করবেন। শওকত ভাই, উনি একজন ভালো বন্ধু, উনার সাথে আমি প্রায় দশ বছর উনাকে চিনি। উনার সাথে আমি দেশে গেলেই সবসময় যোগাযোগ এবং উনার সাথে যারা কাজ করে তাদের সাথেও আমার একটা ভালো সম্পর্ক। আর এই কাজ আরও অগ্রগামী করা এবং দূরে নিয়ে যাওয়ার জন্য একটা পরিকল্পনা আছে, তো আপনাদের সহযোগিতা চাই। এবং সিলেটে মানবিক কাজ আরও সুন্দরভাবে কিভাবে পরিচালনা করা যায় এটা নিয়ে একটা পরিকল্পনা আছে। তো আমি আপনাদের সবাইকে এই চ্যানেলে সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।